ইদানিং টকশোগুলোতে একেবারে লেজে গোবর অবস্থার সৃষ্টি করছেন জামায়াতের প্রতিনিধিত্ব করা ব্যক্তিরা। কেউ প্রকাশ্যে প্রতিপক্ষকে গালমন্দ করছেন, হুমকি দিচ্ছেন, কেউ নাস্তিক বলে ফতোয়া দিচ্ছেন, কেউ কেউ আবার পর্দার বিধান নিয়ে জন্ম দিচ্ছেন বিতর্কের। সবশেষ দেশ টিভির এক টকশোতে একেবারে ব্লান্ডার ঘটাইছেন জামায়াতের শ্রমিক উইং শ্রমিক ফেডারেশনের সহসভাপতি কবির আবরার। উপস্থাপিকার এক প্রশ্নের জবাবে তিনি বলেছেন, জামাত ক্ষমতায় আসলে মেয়েরা মেয়েদের সামনে নাচবে, তাতে কোনো সমস্যা নেই। তার এই এক লাইনের বক্তব্য নিয়ে আজ সামাজিক যোগাযোগ মাধ্যমে তোলপাড়, ট্রোলিং, ব্যাশিং সবই চলছে ফেসবুক, ইউটিউবে। বিষয়টি নিয়ে বিব্রত জামায়াতের শীর্ষ নেতারাও। ইতিমধ্যে ভবিষ্যতে আর কোনো টকশোতে অংশ না নেওয়ারও নির্দেশনা দেয়া হয়েছে তাকে। মূল বিষয় হলো, এখন মিডিয়াতে থাকা বাম এবং আওয়ামী ঘরানার উপস্থাপকেরা সবসময়ই চান জামাত শিবিরকে বিপদে ফেলতে, হাসি ঠাট্টার পাত্র বানাতে। এজন্য তারা প্রসিদ্ধ কাউকে না ডেকে টকশোতে ডাকেন একেবারে কম জানা, আনাড়ি, কম পড়াশোনা করা মধ্যম সারির নেতাদের, যাতে করে তাদের আসল উদ্দেশ্যটা সফল হয়। কিন্তু পরিবর্তিত পরিস্থিতিতে যখন কিনা দেশ এবং দেশের বাইরের পর্যবেক্ষকরাও জামাতকে রাষ্ট্র ক্ষমতার কাছাকাছি দেখছেন, তখন মিডিয়ায় এমন বেফাস মন্তব্য শুধু ব্যক্তি নয়, ক্ষতি করবে দলেরও। জামাতের শীর্ষ নেতাদের তাই এখনই সিদ্ধান্ত নিতে হবে কারা টকশোতে যাবেন আর কারা যাবেন না, সে বিষয়ে কঠোর বিধিনিষেধ আরোপ করাটাও জরুরি। ঠিক যেমন আমির হামজা, তারেক মনোয়ারদের ওয়াজের মাঠে কথা বলার ব্যাপারে সতর্ক করা হয়েছে, একই কাজ করা উচিত টকশোজীবীদেরও। এক্ষেত্রে জামাত দুজন মানুষকে মডেল হিসেবে সামনে আনতে পারে, ঢাকা বিশ্ববিদ্যালয় শিবিরের সাবেক সভাপতি মির্জা গালিব এবং জামাত নেতা অ্যাডভোকেট শিশির মোহাম্মদ মনির। এই দুজন ছাড়া জামাতের টকশোতে কথা বলার মতো বা কাউন্টার দেওয়ার মতো এই মুহূর্তে আর কেউ নেই। সেটা হোক ঠিকানার খালিদ মহিউদ্দিন, যমুনার রোকসানা আঞ্জুমান নিকোল কিংবা জিল্লুর দীপ্তি। এই দুজনই পারফেক্টলি কাউন্টার দিতে পারেন সকল জটিল এবং কুটিল প্রশ্নের। সে যত মারপ্যাচের প্রশ্নই হোক না কেন, ঠান্ডা মাথায় একেবারে সুন্দর শব্দ চয়নে দাঁত ভাঙা জবাব দিতে পারেন তারা। আর বাকিরা বেশিরভাগই মোটামুটি জামাতের বারোটা বাজিয়ে আসেন। সঠিক উত্তর দিতে না পারায় নিজেরাও বিপদে পড়েন, দলকেও হাসির পাত্র বানান। ওনারা বুঝেন না জামাত এখন ছোট কোনো বেহিসাবি দল নয়, এই দল এখন সবার মাথা ব্যথার কারণ। তাই দলের একজন ওয়ার্ডের নেতাও যদি ভুল বক্তব্য দেন, ভুল কাজ করেন, সেটাও ন্যাশনাল ইস্যু হতে সময় লাগবে না। হ্যাঁ, এই মুহূর্তে যেহেতু অসংখ্য মিডিয়া, তাই এক দুজনের উপর নির্ভর করেও থাকা সম্ভব নয়। ফলে টকশোতে গেলে কখন কোথায় কি বলতে হবে আর কি বলা যাবে না তা আগে থেকেই জেনে রাখা উচিত। এই মুহূর্তে জামাতের উচিত যারা নিয়মিত টকশোতে যাবেন তাদের ট্রেনিং করানো, ট্রেনিংয়ের ব্যবস্থা করা। সেটা হতে পারে অনলাইন এবং অফলাইনে। মির্জা গালিব আর শিশির মুনিররা হতে পারেন এই ট্রেনিংয়ের মেন্টর। এরপর ট্রেনিং প্রাপ্তদের টকশোতে পাঠানো, যাকে তাকে টকশোতে পাঠানো যাবে না। কিছু লোক সিলেক্টিভ থাকবে, তারাই শুধু টকশোতে যাবেন এবং কোন বিষয়ে কি বলবেন সেটারও স্ক্রিপ্ট যেন রেডি করে রাখেন।
গবেষণায় যেন থাকেন, নোট রাখেন। ডাকলো আর সুন্দর জামা কাপড় পরে চলে গেলাম এমন যেন না হয়। শিবিরের এস এম ফরহাদকে প্রয়োজনে ট্রেইনার হিসেবে নিয়োগ দেওয়া যেতে পারে। জামাত ইদানিং আরও কিছু কাঁচা কাজ করছে। সম্প্রতি লোগো ইস্যুতে লেজে গোবরে পাকিয়ে ফেলেছে তারা। ভাই, যে লোগো আপনারা ফাইনালি করেন নাই সেই লোগো কেন মিডিয়ার সামনে আনলেন? জামাত তো এমন কাঁচা কাজ করে না, করার কথাও না। তাহলে এর পেছনে কারা কাজ করলো তাদের খোঁজেন। আত্মসমালোচনাটা শুধু ব্যক্তিগত রিপোর্টের কলামে না রেখে দলীয়ভাবেও করেন। এরপর দুর্গাপূজার শুভেচ্ছা নিয়ে আরেক তুলকালাম কাণ্ড ঘটল জামাত আমিরের ফেসবুক পেজে। বোঝাই যাচ্ছে পেজের কোনো এক অ্যাডমিন এই কাজটি করেছেন। ডাক্তার শফিকুর রহমানের হাতে এত সময় নাই, এমনিতেও তিনি অনেক অসুস্থ। তো একটা আপকামিং সরকারি দলের নেতা হিসেবে হিন্দুদের ধর্মীয় উৎসব নিয়ে তিনি অবশ্যই কথা বলবেন, বার্তা দিবেন, কিন্তু সেটা যেন এমন না হয় যে ইসলামের বেসিক জায়গায় কন্ট্রাডিক্ট করে, মানে বিপরীত হয়ে যায়। পূজা স্পষ্টত শিরক, সুতরাং এখানে বার্তাটা এমনভাবে দিতে হতো যাতে সাপেও মরে লাঠিও না ভাঙে। মূল কথা উপস্থাপন। বিষয়টি নিয়ে কমরেড মাহমুদ লিখেছেন, ইসলামী রাজনীতিতে বিজয়ী হতে হলে স্মার্ট প্রেজেন্টেশন জরুরি। আপনি হুজুর উপদেষ্টা মানে ধর্ম উপদেষ্টা আফামা খালিদকে উদ্দেশ্য করে তিনি বলছেন, পূজার অনুষ্ঠানে বসে নারীদের শরীর দুলিয়ে নাচ দেখা আপনার জন্য ঠিক না। টুপি মাথায় দেওয়া একজন হুজুর বসে বসে নাচ দেখছে, এটা দেখতে দৃষ্টিকটু লাগে। আপনার এই প্রেজেন্টেশন স্মার্ট ছিল না। আপনি সেখানে যাওয়ার আগে জেনে যাবেন আপনি কতটুকু অবস্থার ভিতরে থাকবেন, আপনার মনে কি আছে সেটা আমরা জানি, কিন্তু আপনার উপস্থাপনা এটা যথাযথ হয়নি। আমিরে জামাতের নামে একটা ফটোকার্ড দলীয় পেজে দেওয়া হয়েছে, সেখানে লেখা শারদীয় শুভেচ্ছা, একেবারে নাদানদের মতো একটা হেডলাইন। পূজা আসলেই এই শব্দগুলো ব্যবহার করা হয়। ভিতরে পড়ে দেখলাম সেখানে রাষ্ট্রীয় নির্দেশনা এবং জরুরি কিছু আলাপ আছে। হেডলাইন শারদীয় শুভেচ্ছা, সেটার কোনো গুরুত্ব থাকে না। আপনি ইসলামী রাজনীতি করেন ভাই, সবার মতো আপনার ভাষা উপস্থাপনা একই রাখলে পার্থক্য কি থাকলো? বিএনপি আর আওয়ামী লীগের সাথে তো আপনার পার্থক্য থাকলো না। অনেক জায়গায় shibir আর জামাতের নামে ব্যানার লাগানো থাকে, সেখানেও সেই একই শুভেচ্ছা লেখা থাকে। এগুলো নিজেদের স্মার্ট উপস্থাপনা হলো না। আপনি এভাবে হেডলাইন দেন, হিন্দু ধর্মাবলম্বীদের ধর্মীয় অনুষ্ঠানে কঠোর নিরাপত্তা দাবি করেছেন আমিরে জামাত, অথবা এটা দেন, ধর্মীয় সম্প্রীতি বজায় রাখার আহ্বান। প্রথম লাইনে শুভেচ্ছা জানিয়েছেন, এটা তো গুরুত্বপূর্ণ কিছু না, এটা বাদ দিয়ে পরের অংশ থেকে শুরু করতেন। এরপর বাকি যা যা লিখেছেন তাই রাখুন, মানুষ তখন পুরো বিবৃতিটা পড়বে। আপনি বলছেন শুভেচ্ছা, কি সেটা? এক লাইন দেখেই সবাই এড়িয়ে যাবে। শুভেচ্ছার ভিতর কোনো বার্তা থাকে না। আপনার বিবৃতি যেন মানুষ পড়ে সেই ধরনের হেডলাইন করুন। শুভেচ্ছা দিয়ে আপনি যদি নিরাপত্তা দিতে না পারেন, সেই শুভেচ্ছাটা দিয়ে কাজ কি ভাই? আপনি তাদেরকে নাগরিক হিসেবে নিরাপত্তা দাবি করুন, জনগণকে আহ্বান করুন সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখতে। এটাই তো আপনার মূল চাওয়া। শুভেচ্ছা জানানোর এখানে কাজটা কি?
আসলে দিন যত যাবে জামাতকে নিয়ে ষড়যন্ত্র তত বেশি হবে। লীগ বিএনপি তো আছেই, সাথে হেফাজতের বাবুনগরী আর শরিয়া আইন চাওয়া হারুন ইজহাররাই জামাতকে মোনাফেক কাফের ফতোয়া দেওয়ার জন্য রেডি হয়ে আছে। কাজেই কোথাও যেন মুখ ফসকে না যায়, ভুল না হয়, এটা খেয়াল রাখা জরুরি। দর্শক, আপনারও কি তাই মনে হয়? জানান কমেন্টের ঘরে। আর এই চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন।